তিন চার দিন ধরে কিন্তু আমাদের কারোই ঘুম নেই, খাবার নেই, দাওয়া নেই, ঘুম নেই, কোনো কিছু ঠিক ঠিকানা নেই। এই যে।
কিছুদিন যাবৎ ধরেই খাবার নেই দাবার নেই আমাদের পুরো পরিবারের, ঘুম নেই, কিছু নেই, বললেন শাকিব খান। অনেকদিন পর শাকিব খান আবার মিডিয়ার সামনে এসে কিছু কথা বললেন। বর্তমানে তার বিয়ে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এই ব্যাপারগুলো নিয়ে শাকিব খানের পরিবারের কারো ঘুম নেই, খাবার নেই, দাবার নেই, কেউই শান্তিমতো সময় কাটাতে পারছে না। এক এক জনার পর এক একজন ফোন দিচ্ছে, খবর জানছে শাকিব খান আসলে কাকে বিয়ে করছে এবং কবে হচ্ছে। এই ব্যাপারগুলো নিয়ে শাকিব খানের পুরো পরিবারের যেন একটা অসময় দিন কাটাচ্ছে। সবাই প্রশ্ন করছে শাকিব খান কোন মেয়েকে বিয়ে করছে, বিয়ে করে কি বাংলাদেশে থাকবে না বাহিরে চলে যাবে, সবাই কি পছন্দ করে মেয়ে দেখা হয়েছে না শুধু শাকিব খান পছন্দ করেছে, সবকিছু মিলিয়ে তারা খুব অশান্ত। দর্শক, শাকিব খানের এই ব্যাপারগুলো নিয়ে, বিয়ে নিয়ে আপনি কি বলতে চান? কাকে বিয়ে করলে বেশি ভালো হবে? শাকিব খানের পরিবার কাকে পছন্দ করলে সবাই খুশি হতে পারে? মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভালো রাখবেন প্রিয়জনকে, আর আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ।